আজ উনিশ ডিসেম্বর, বাংলাদেশের মানুষ আজকে বড়ই ভারাক্রান্ত, হৃদয়ে তাদের রক্তক্ষরণ। কারণ হলো, আপনারা জানেন, স্বাধীনতা সার্বভৌমত্বের পথে আপোষহীন একটি মানুষ, যে মানুষটি দ্বীনের প্রতি অবিচল আস্থা নিয়ে পরম সাহসিকতায় নির্ভীক চিত্তে, যে মানুষটি অবলীলায় দেশের কথা বলেছে, দশের কথা বলেছে, বলেছে এই দেশের মাটি ও মানুষের কথা, বলেছেন এই দেশের অধিকাংশ ধর্মপ্রাণ মানুষের ধর্মের কথা, দ্বীনের কথা, ইসলামের কথা, যে কথাগুলো আমাদের অনেকেরই পছন্দ না হয়ে যাওয়ার কারণে এবং পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী দেশ ওদের বিরুদ্ধে কথাগুলো চলে যাওয়ার কারণে আজকে নির্মম হত্যার শিকার হয়েছেন আমার আদরের ধন কলিজার টুকরা ওসমান হাদি, শরীফ উসমান বিন হাদি, যে মানুষটির জন্য আজকে গোটা বাংলাদেশ নিথর নিস্তব্ধ হয়ে পড়েছে, যে মানুষটির জন্যে আজকে মানুষের হৃদয়ে শুধুই হাহাকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তার পথে যেন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দিক নির্দেশনা দিতে পারি। অকুত ভয় সৈনিকের মতো আমার হাদি যেমন উচ্চকিত কণ্ঠ ছিল, তেমন করে সে উচ্চকিত কণ্ঠের একদল মুজাহিদ আমির তো যেন দেশের পক্ষে, দ্বীনের পক্ষে কাজ করে যেতে পারে, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, আমরা আজকের এই মাহফিলের শুরুতে মানুষটির মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তার জীবনের গুনাহগুলো মাফ করে তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, প্রতি বছর এই মাহফিলটাতে আল্লাহ আমাকে আসার সুযোগ করে দেন। এবছরও আবার অন্য সময়ে সময় না থাকার কারণে মাগরিবের পরেই আমাকে কথা শুরু করা লেগেছে।
আপনারা জানেন এই বাংলাদেশ আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ, শতকরা বিরানব্বই জন লোক মুসলমান। এই মানুষগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বানানোর পরে এমনে এমনিই ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দিন মানার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী এবং রাসূলের মাধ্যমে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষগুলো চলবে কোন পথে, যাবে কোথায়, খাবে কি, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য নবী এবং রাসূল দিলেন, কিছু বিধি বিধান দিয়ে দিলেন। এই কাজ করা যাবে, এইটা করা যাবে না, এইটা ধরা যাবে, এইটা ধরা যাবে না, এইটা বলা যাবে, এইটা বলা যাবে না, এমন করে কতগুলো বিধান দিয়ে দিলেন। ওই বিধানগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। ওই বিধানগুলাকে শরীয়তের ভাষায় বলা হয় আহকামুল কোরআন, কোরআনের বিধিবিধান। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের বিধিবিধান এখানে আয়াত সংখ্যা হলো পাঁচশো। এই পাঁচশো আয়াতের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন আল্লাহ কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, সব বিষয়ে বিধিবিধান দিয়ে দিয়েছেন আল্লাহ। এই মানুষগুলো যদি কেউ এই বিধিবিধান মানতে চায়, কেউ যদি নিজেকে পরিচয় দিতে চায় ইন্নানি মিনাল মুসলিমিন, আমারে চিনো, পীর সাহেব আমার মূল পরিচয় না, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, পেশকার, স্বর্ণকার, দফাদার, জমাদার, কন্ট্রাক্টর, যত পরিচয় দুনিয়ার ভেতরে আমার একটাও মূল পরিচয় না। আমার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি হইলাম মুসলমান। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে পরিচয় দেওয়ার জন্যে নানান বংশ, মর্যাদা, বিভিন্ন জিনিসের সাথে আপনাকে সম্পৃক্ত করা হয়। যেমন মুশতাক ফয়েজী বললে যদি কেউ না চিনে তখন কি বলতে হবে? যে নাগেশের পীর সাহেব মুশতাক ফয়েজী। এইভাবে দোকানদার, কাস্টমার, কন্ট্রাক্টর, মন্ত্রী, এমপি সবগুলাই পরিচয় দেওয়া হয়। ইকোটা বন্ধ করে দেয়। সব পরিচয়গুলো দেওয়া হয় মানুষকে চেনানোর জন্য, কিন্তু এগুলো কিন্তু আসল পরিচয় নয়। আসল পরিচয় কি? ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। আপনি বিশ্বাস করেন, কিয়ামতের ময়দানে মুসলমান না, আল্লাহ যদি আপনাকে গোলাম বলে ডাক দেয়, আমার গোলাম এদিকে আসো, আপনি বুঝবেন যে আপনার ভাগ্য অনেক ভালো। যদি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গোলাম বলে ডাক দেয়, আপনি বুঝে নেবেন যেহেতু আল্লাহ গোলাম স্বীকার করে নিয়েছেন, গোলামের গোলামির বিনিময় আমার আল্লাহ অবশ্যই আপনাকে দান করে দেবে। আপনি যদি তারে বছরের কামলা হিসাবে ঠিক করেন, ডেলি লেবার, বছুইরা কামলা, মাসিক লেবার, তাইলে আপনি তাকে বিনিময় দেবেন। আর আল্লাহ যদি আপনাকে স্বীকার করেন যে তুমি হইলা আমার গোলাম, তখন আপনি বুঝবেন যে আল্লাহ আপনার কপাল খুলে দিছেন, গোলামের গোলামির বিনিময় জান্নাত আল্লাহ আপনাকে অবশ্যই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি শুনেন আপনাকে ডাকা হয় গোলামের ঘরের গোলাম, সুবহানাল্লাহ বলবেন না? এখন যদি কাউরে এই গোলাম কয়ে ডাক দেয়, আপনি কিন্তু খুব রাগ করবেন। কিন্তু কিয়ামতের ময়দানে আপনার যদি ডাকা হয় এই গোলামের ঘরের গোলাম এদিকে আসো, আপনি বুঝে নেবেন আপনারও ভাগ্য ভালো, আপনার আব্বারও ভাগ্য ভালো। বলেন সুবহানাল্লাহ।
সবাই একটু আওয়াজ দিয়া বলেন, হ্যাঁ আমরা একটু প্র্যাকটিস করি, বলেন সুবহানাল্লাহ। প্যান্ডেল থেকে, মঞ্চ থেকে শ্রোতা অনেক দূরে হয়ে গেছে না, এটা সামনের দিকে এটা খেয়াল রাখা লাগবে। জালাল কই? এই জালাল, জালাল কই? এত পিছনে না, সর্বোচ্চ এইটা পর্যন্ত। আপনি তো অনেক দূরে চলে গেছে শ্রোতা। আমার তো শ্রোতার সাথে কোনো সম্পর্কই নাই। শ্রোতার মনে হয় যেন এই পারে তুমি ওই পারে, আমি মাঝখানে, দেখো ওই নদী বয়ে যায়, কারবার হয়ে গেছে। আমি এত দূরে দিছেন কেন? এটা সামনের দিকে এটা খেয়াল রাখবেন। সর্বোচ্চ দশ হাত, ওই যে ওই পিলারটা পর্যন্ত দিলেই হইতো। আহা, তবা করবেন কই? এরপরে ওইটা যে গ্যাবারা মরতো না, তবাও লাগতো না। হ্যাঁ, একটু বসেন, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে কন, সবাই পড়েন, কেউ বন্ধ রাখেন না। এই ছেলে এদিকে ফিরে বসো, সবাই পড়েন।
সান্দ্রা আব্দুল কুদ্দুস এক হাজার টাকা,
সান্দ্রা আব্দুল কুদ্দুস এবারে দিবে এক হাজার।
এক হাজার।
সবাই বলেন মারহাবা।
মোহাম্মদ বাবুল মিয়া ঈদগাহ সেক্রেটারি তিন হাজার।
বাবুল মিয়া ঈদগার সেক্রেটারি এবারে দিব তিন হাজার, মাশাআল্লাহ।
সহসভাপতি মাহফিলে দুই হাজার।
মাহফিলের সহসভাপতি উনি দিছে দুই হাজার, নুরু মিয়া।
নুরু মিয়া, নুরু মিয়া।
সবাই কনা আমিন। আমার সাথে পড়েন। হ্যাঁ, এই নজরুল যেটা দেয় হেন রাহ, তবা হইতে আছে। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে। আমরা তওবা করতেছি কার কাছে? গোনা করছি কার কাছে? এই আল্লাহর দরবারও আত্রা বাড়াইতে আসি। এখন আমরা দোয়া করাম। কেউ যদি মনে করেন যে হুজুর এই মসজিদের জন্য আমি দশটা টেহা দেন, এটা কে দেয়? না দেবেন না আপনি বালা। আমার এই ভলেন্টিয়াররা আইতে আছে, এই এই একটা সবাই বিসমিল্লাহ গফ করে দেওয়া রাখেন, বিসমিল্লাহ গফ করে দিলাম, এই তারা আইলে লগে লগে দিয়া লাগবেন, দেরি করবেন না। এই যাও যান, উঠেন উঠেন, আরো কারা আছে এলাকার উঠেন, হ্যাঁ যান, হাতে হাতে লন, হাতে হাতে লন, পাঞ্জাবিটা হেমনে ধরেন, পাঞ্জাবিটা হেমনে ধরেন, পাঞ্জাবিটা আলগি দিয়া ধরেন। হ্যাঁ এই দেন, এই দাও, ওই যে বেড়াইছে দাও, একজনও বাদ থাকেন না। হ্যাঁ, আর আমরা এই ফাঁকে তওবাও করেন, টেহারাও দেন, আবার তওবাও করেন। পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। এই টাকাগুলো নিয়ে আসেন, আমরা সবাই মিলে এখন দোয়া করি আব্বার নামে, আম্মার নামে, যারা মুর্দা মুসলমান কবরে।
আপনার মসজিদের জন্য পাঁচশো টাকা।
আহারে, আহ, কি নাম তোমার?
নাসিরুদ্দিন।
নাসির উদ্দিন। আমার কলজাটা, আহ, এই কালো গেঞ্জি, তোরা না মায়া করি বেড়া, এটা কোনো স্মৃতি। তেহান তেহানও গিয়া বইছে, তে ঘরও এমনি ঘুমায়, হাইজরে এক রুমও, মাইদ্রে তার এক রুমও। কিটা করবি কিন্তু আগে ওইটা একটু বস। আয় শুনেন, নাসির উদ্দিন নাম, নাসির উদ্দিন। আমি যে একটা বড় মসজিদের কামও আদিছি, এটা শুনছেন না আপনারা? তিরিশ কোটি টাকা বে আমার মসজিদ, তিরিশ কোটি টাকা। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, একসাথে নামাজ পড়বে ছয় হাজার লোক। মার হাবা কইতেন না? যখন তিরিশ কোটি টাকা কইছে আমি সাংঘাতিক ডরাইছি। পরে আমি মার্শাল্লাহ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি বাহরাইন প্রবাসী। আমি আপনার ইয়া দিয়ে দুই হাজার টাকা মসজিদে দিয়ে আমি আপনার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, thank you.
আমার
বাড়ি কো?
বাড়ি ফতেহাবাদ, গভর্নমেন্ট বাহরাইন প্রবাসী।
ও কাছে তো, আচ্ছা, বাহরাইন প্রবাসী। আরে বিদেশ তাহে যে মায়া, আপনারা কেউ কেলাম আমার এমনি আঞ্জা দিয়ে ধরেন না, বেড়া যেমনি ধরছে। সাইয়েন বিলে হুজুর আমরাও আঞ্জা দেন, পরে সাইন সকলে এবার আঞ্জা দেওয়ান শুরু করেন। হ্যাঁ।
একটা লোকে নাম বলছে না আপনার মসজিদে পাঁচশো টাকা।
আরে মা, সব দিয়ে আমি কনের আগে দিয়া লাইতেছে রে, ঘটনা কি তারে?
মাশাআল্লাহ। আবার তিরিশ কোটি টাকার মসজিদ, এটি ফরে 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 এই ইমাম সাহেব কিতা করছেন এটি হন রাখেন, পরে করলেন, হালে হালে রাখেন, একখানে করে ফালাই রাখেন, পরে করলেন। আমিন কর দোয়া হইব, আপনারা টেহা কোনাত লাগিয়ে গেছেন গা, মারহাবা কর। তা আমার এই মসজিদে যখন কথা কইছে তিরিশ কোটি, তখন আমি একটা নিয়ত করছিলাম যে এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেবো ইনশাল্লাহ। মারহাবা কইতেন না? আমি পঁচিশ লক্ষ টাকা এক বছরে জমাইছি, জমাইয়া দিয়া এরপরে মসজিদের কাম শুরু করছি। কত মানুষে কত টাকা দিছে এই মসজিদ, আমি মন হইলে আমার চোখের পানি আইয়া পড়ে। বুড়া বেড়ি সারাদিন ভিক্ষা করিয়া মসজিদের কাছে দিয়া যাইতে লইছে মাদান নালা, দেখে সেটা বেরিয়ে জিগা ফলাফান গো, এটা কিতা করতেছে ফিসা বুজুর এতরা? কয় মসজিদ করবো, হাসপাতাল করবো। এবারে একটা খাড়ি আনোছেন, খাড়ি আনছে পরে বেরিয়ে করছে কিন্তু এই চাউল দি সবজি ডাইলা দিয়া কয় সবসময় তো ভিক্ষা করে বাইতে নিলাম, আজ মসজিদও দিয়া গেলাম গা। সুবহানাল্লাহ কইতেন না? আমার কথাটা মনে হইলে আমার কলজাটা ফাইটা যায় যে এই কি মহিলাটা করলো কি, করলো কি মহিলাটা সারাদিন ভিক্ষার চাউল দি মসজিদও দিয়া গেছে গা। ভাইও এইরকমই আমি আইসি পরে আপনার যে নুরুল ইসলাম সাহেব, উনি অন্যাসের আমার এত টেহা দিছে মসজিদের লেগিয়া। আরেকটা ছেলে তে আসেনি না গেছে গা, পাঁচ হাজার টাকা আমার আইনা দিছে, কয় হুজুর আমি এটা একখানো করে রাখছি মসজিদের লেগিয়া। ওহন দেখান নয় বাহারাইনের তারা, বিভিন্ন দেশের তারা আইনা সেটা আমার এত টেহা দিতে আছে মসজিদের লেগিয়া। কারণ এটা আমার তো কিচ্ছু না, এটা আমার একটা স্বপ্ন। আমি ঘুমাইতাম গেলে ঘুমাইতাম পারি না মসজিদের চিন্তায়, আমি খাইতাম গেলে খাইতাম পারি না, আমার চোখের সামনে মসজিদরা ভাইসা উঠে। আপনার তো আমার নিজের লোক, ঘরের মানুষ। এই দেবীদ্বার আমি কত মাহফিল করছি, হগলে মিল্লার চেষ্টা না করলে আমি একলা কি পারাম? আমি তো মইরা যে গ্যাম, আমি তো থাকতাম না, মসজিদরা থাকবো, হাসপাতালটা থাকবো। কেউ এর মাথাতেই চিন্তা হয়েছে না মসজিদের লোকে যে হাসপাতাল করণ যায়। আমি ইনশাল্লাহ এটা শুরু করছি, দোয়া করেন। দোতলার ছাদ হয়ে গেছে, দোতলার ছাদ এই গত মাসের উনিশ তারিখে দিছি। এই পর্যন্ত ছয় কোটি টাকা, কয় কোটি খেলা মনে করছেন? ছয় কোটি টাকা আমি আমার মসজিদের জন্য খরচ করে লাইছি। আপনার কাছে আমার একটা আবদার, এখনো যারা আছেন মাশাআল্লাহ, আমার আবুল খায়ের, আমি খুব মন থেকে মানুষটারে পছন্দ করি। একজন সাংবাদিক, সে যেভাবে সমাজরে লইয়া চলতে চায়, এটা কিন্তু একটা তকদিরের ব্যাপার, এটা ভালো মানুষ না হলে সম্ভব না। আমার আবুল খায়ের, সে আমার পাঁচ হাজার টাকা মসজিদের জন্য দান, মারহাবা কইতেন না?
একটা লোক আজ্জা এখন ওই ছোট বাচ্চাতে আরম্ভ করিয়া একেবারে যাবার আপনার ভিতরে হগলতে মুরব্বী একজনের যা বাদ যাওন যেত না, দুইটা টেহা দিবেন আপনি, যেন আপনি কইতেন পারেন যে আমি দুই টেহা দিয়ে হইলেও শরীর হইছি। আল্লাহ তো দেখে আপনি না দেউন্নাতে বালা, না দেউন্নাতে বালা। এই কেউ আসেননি হেন যে হুজুর আমি এই একটা হাজার টেহা নগদ, মাশাল্লাহ আপনার এই বাইয়ে এই সভাপতি সব মসজিদের এবারে দিছে দুইশো, এবারে পকেটও থাকলে আরো দুই লইল, এটা আমি বিশ্বাস করি, আমিন কন। আর আসেননি কেউ যে হুজুর আমি একটা হাজার টাকা এ মসজিদের লাগিয়া দিলাম, দোয়া করেন খাস করিয়া, টেহা পয়সা দিয়া কিতা করা, অনেক টেহা পয়সা জীবনে লাড়ছি সারছি ইনশাল্লাহ মাশাল্লাহ। মাহফিলের সভাপতি এবারও দিছে একশো, মাশাল্লাহ। আরে গরিব মানুষও এ ফলা একটা একশো টাকা লইছে, আরেকবারে দুইশো বন। এই خصاله صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة لل اللهم صل وسلم وبارك عليه. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله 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 إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য, আহ এটা বারবার ধরো কেন মাইক, এটা একটা আলাদা নয়েজ হয়, তুমি শোনো না, তুমি তো পুরান লোক। যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। কবরবাসীর মাগফিরাত কামনায় এবং কল্যাণমুখী সমাজ বিনির্মাণে নবাবগঞ্জ যুব সমাজের উদ্যোগে আয়োজিত দশম বার্ষিক দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের উদ্বোধনী দিবসে মাগরিবের পরে মোবারক সময়ে আজ উনিশ ডিসেম্বর রোজ জুমাবার বরকতময় দিন শেষে জেনে আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। আমরা মা আবুদের দরবারে মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি জনাব গোলাম জিলানী জমাদার, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ রুহুল আমিন সাহেব, সার্বিক তত্ত্বাবধায়ক জালাল উদ্দিন জমাদার, আজকের দাওয়াতি মেহমান ওলামাই কেরাম ও আজকের সভাপতি জনাব গোলাম রাব্বানী জমাদার, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে ধারাবাহিকভাবে আলোচনা করবেন, আমার পরে আলোচনায় আছেন আমার আদরের ধন কলিজার টুকরা হযরত মাওলানা হিফজুর রহমান নাইম, এবং তারই পরে কথা বলবেন আল্লামা তারেক মানোয়ার সাহেব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা মাগরিবের পরে আমাদেরকে কবুল করে নিয়েছেন, এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।